এই নাকি সেই ভাইরাল ছাত্তার মামার স্পেশাল তাল মাখা, এটা খাইলে নাকি একজনের গাল আর একজন চাটতে ইচ্ছা করে। তার এই তাল মাখার গোপন রেসিপি জানার পর আমি একটু ট্রাই করলাম। আর বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, যদিও তালগুলো দুপুরের দিকে এমনি খাবার জন্য নিয়ে আসছিল, দুপুরে খাওয়া হয়নি। তো রাতে ফ্রিজ থেকে বাইর কইরা তখন দুইটা বাজে আমি এই স্পেশাল তালমাখাটা বানাইছিলাম। তো কিভাবে বানাইছি ফুল প্রসেস এখন আপনাদের সাথে শেয়ার করব। এই স্পেশাল তালমাখা বানাই ছাত্তার মামা নাকি রাতারাতি ভাইরাল হয়ে গেছে, তো দেখি আমি একটু ভাইরাল হইতে পারি কিনা। আর এর জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিছিলাম আচারের মশলা, তারপরে কাসুন্দি, তেঁতুলের চাটনি, তারপরে মরিচের ফাঁকি, বিট লবণ, আমের আচার মানে টক আমের আচার, তার সাথে লেবু দিয়ে দিচ্ছিলাম। এছাড়াও এখানে আমি ব্যবহার করছি সরিষার তেল, আর তার সঙ্গে সামান্য পরিমাণে চিনি। যারা একটু টক বেশি পছন্দ করেন তারা এখানে চিনি স্কিপ করতে পারেন, তাছাড়াও অন্যান্য উপকরণগুলো একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো আপনারা করতে পারবেন। তাল মাখানোর জন্য ছাত্তার মামার সেই স্পেশাল মশলাটা আমার রেডি করা শেষ। তো এইটা এত টেস্ট দেখে আমার জিভে জল চলে আসছে। আমার মনে হয় এই রেডি মশলাটা দিয়ে আমরা আম, আমরা কিংবা পেয়ারা মাখাই খেলে ভালোই লাগবে। কি আছে এমনই স্পেশাল তাল মাখাতে যেটা খাওয়ার জন্য মানুষ লাইন ধরে ছাত্তার মামার কাছে? এই প্রশ্নের উত্তর খোঁজার লাগে কিংবা এই তাল মাখা খাওয়ার জন্য আপনাদের কাউকেই এখন আর কিশোরপুর পাইলট স্কুলের সামনে যাই লাইন ধরে দাঁড়াই থাকতে হবে না, যদি আপনারা আমার এই তাল মাখার ফুল প্রসেসটা ফলো করেন। রাত বাজে দুইটা, এখন আমার এই তাল মাখানোর ভূত চাপছে মাথায়। এইখানে আমি একটা ভুল করি, তালের উপরে শ্বাসগুলো ফেলাই দিই। যদি এই শ্বাসগুলো রাখতাম তাহলে এর টেস্ট নাকি আরো ভালো হইতো। ভাইরে ভাই, এটা খাইতে কিন্তু সত্যি অনেক মজা। অন্যের গাল চাটতে হবে কিনা জানি না, কিন্তু আপনি প্লেট চাইটা বইটা খাইতে পারবেন। যারা এখনো খাননি তারা অবশ্যই বাসায় বানাই খাবেন, আর আমার কমেন্ট করে জানাই যাবেন কেমন লাগছে আপনাদের। ধন্যবাদ ছাত্তার মামাকে, সেইভাবে তাল মাখা না বের করলে হয়তো এটা বানানো হইতো না আর খাওয়া হইতো না। আর সাথে আপনাদেরও ধন্যবাদ।